নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো পুষ্যা। আর পুষ্যা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, এরকম বেশ কিছু নক্ষত্র আছে, তাদের নিয়ে যদি প্রকৃত অর্থে আলোচনা করা হয় এবং ভেবে ভেবে মন থেকে আলোচনা করা হয়, তাহলে কোনো একটা সময় হয়তো প্রত্যেকেরই চোখ অশ্রুসিক্ত হবে। সিগনিফিকেন্টলি পুষ্যা নক্ষত্রর সাথে আমি বারবার বলি, আমি কিছু বিষয় আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, তারপরে আমরা আরো ডিটেলসে আলোচনা করব। বারবার আমি বলি যে পুষ্যা নক্ষত্র is equal to পুষ্টি দেওয়া। আজকে একটা সংসারে পুষ্যা নক্ষত্রের কোনো জাতক আছেন, জাতিকা আছেন, সেই মানুষটি সারা জীবন ধরে তার পরিজন, তার পরিবার, তার সংসার, তার বন্ধু বান্ধব সকলের জন্য করে যাবে এবং নিরন্তর। একটা টাইমের পরে যখন তার সেলফ রিয়েলাইজেশন আসে যে না, এতটা করা উচিত নয়, এতটা করার পরেও সেই বদনাম, এতটা করার পরেও সেই অশান্তি রিপিটেডলি তৈরি হচ্ছে, এর পরবর্তীকালেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারি যে আপনাদের সেই বোধোদয়টা হয় না যে না, এবার অন্তত নিজের কথা ভাবা উচিত। তার মধ্যে কিছু মানুষের ঈশ্বরের কৃপায় নিজের প্রচেষ্টায় বোধোদয় হয়, তারা জীবনচক্রকে নতুন করে পরিকল্পনা করেন, জীবনচক্রকে গুছিয়ে নেওয়ার একটা প্ল্যান বা প্রোগ্রাম কিন্তু তাদের আমরা দেখতে পাই। এখন মূল বক্তব্য কোন জায়গাটায় জানেন? মূল বক্তব্য হলো পুষ্যা নক্ষত্রের আপনি যদি সিম্বল দেখেন তাহলে কিন্তু এটা বলতেই হয় সেটি একটা লোটাস বা ফ্লাওয়ার। ফুল বা পদ্ম কি জিনিস? একটা বৃক্ষের সর্বাধিক সুন্দরতম জিনিস হচ্ছে ফুল। কাণ্ড প্রয়োজনীয়, ফল প্রয়োজনীয়, বাট যদি সৌন্দর্যের কথা আসে তাহলে ফুল অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং সেখানে ফ্লারিশনেস, নারিশনেস, নিউট্রিশন ইত্যাদি বিষয়গুলো কিন্তু ফুটে ওঠে। ঠিক তেমনই পুষ্যা নক্ষত্রের জীবনচক্র, অপরকে ফোটানোর জন্য, অপরকে ফ্লারিশ করার জন্য পুষ্যা নক্ষত্রের নিজের শখ, আহ্লাদ সব কিছু বিসর্জন দিতে হয়। কর্কট রাশির একটি নক্ষত্র পুষ্যা। অবশ্যই এই নক্ষত্রটির মধ্যে শনির প্রভাব থাকে, কারণ শনি এই নক্ষত্রের অধিপতি গ্রহ। তবে এই নক্ষত্রের দেবতাকে বুঝতে হবে, তিনি হলেন দেবগুরু। এখানে কিন্তু গ্রহ নয়, দেবগুরু অ্যাজ গড।
তাহলে সেই গুরুর নানা রকম প্রভাব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখবেন ম্যাচুরিটি প্রচুর, আর যারা ঠকে বারবার, যারা সংসারের জন্য প্রচুর প্রচুর করে, তাদের মধ্যে ম্যাচুরিটিটাও কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করে। এমনটি কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে হয়। তাদের ম্যাচুরিটিটা একটা অনন্য লেভেলে পৌঁছায়, কারণ অপরের জন্য করতে গিয়ে, অপরকে দিতে গিয়ে, অপরকে সাপোর্ট করতে গিয়ে সে যে বাস্তবিক নলেজটাকে অ্যাকোয়ার করে, বাস্তবিক নলেজটাকে অ্যাচিভ করে, it's very important to understand. এটা প্রায়শই আমরা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখি যে তারা ম্যাচিওর, তাদের মধ্যে এক্সট্রিমলি ম্যাচুরিটি রয়েছে, তাদের মধ্যে ম্যাচুরিটি নিয়ে চলার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করতে পারি। এবং পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা অত্যন্ত আন্ডারস্ট্যান্ডিং। আপনি দেখবেন যে তাকে একটা ছোট্ট বিষয় বোঝাবেন, সে মেনে নেবে, সে ম্যাক্সিমাম ক্ষেত্রে তার মধ্যে বিশ্বাস অটুট, দেবদ্বিজে তার মধ্যে আমরা ভক্তি দেখি। আর পুষ্যা নক্ষত্রের এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রটিতে আমরা দেখেছি যে বৃহস্পতি তার অন্যতম প্রভাব, অন্যতম ভালো প্রভাব কিন্তু দিতে পারে। যে কারণেই এটা আমি অবশ্যই বলবো যে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মেন্টালিটি অনেক পবিত্র, ক্যারেক্টারের দিক থেকে তারা অনেক সৎ, অনেকটা সাপোর্টিভ ক্যারেক্টার আমরা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারি। অনেকটা সাপোর্ট দেওয়ার মেন্টালিটি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। ফাইন্যান্সের দিক থেকে পুষ্যা ইনকাম করেন প্রচুর, কিন্তু অপাত্রে দানের একটা বদনাম পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। অপাত্রে দানের বদনাম বলতে আমি কি বোঝাতে চাইছি, অনেক সময় এটা দেখেছি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু যে মানুষটি তার জন্য ভালো নয়, যে মানুষটি তার জন্য ক্ষতিকারক, যে মানুষটিকে উপকার করার পর সারাটা জীবন পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা সেই মানুষটি থেকে বদনাম পেয়েছেন, সেই মানুষটি থেকে নেগেটিভিটি পেয়েছেন, কোথাও যেন কি সেই মানুষটিকে কিন্তু পুষ্যা যদি নিজের হয় সে সাপোর্ট করা যায়। এটা ভালো গুণাবলী নয়। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি ফ্যামিলি লাইফটা মোটামুটি, তবে সবসময় ইউটিলাইজড হওয়ার একটা টেন্ডেন্সি পুষ্যার মধ্যে দেখা যায়। পুষ্যা ইউজ করতে পারে না, পুষ্যাকে ইউজ করে ফেলছে হাজার মানুষ। শত্রুর সংখ্যাও কিন্তু পুষ্যার তুলনামূলকভাবে বেশি। অনেক ক্ষেত্রেই দেখি আমরা যে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা শত্রুর কারণে অনেক বেশি কষ্ট পেলেন জীবনচক্রে, শত্রু সমস্যা জীবনচক্রে প্রচুর পরিমাণে আসলো। শনির প্রভাবও পুষ্যার মধ্যে আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি, যেটা আমি কার্যত বললাম। শনির প্রভাব পুষ্যার মধ্যে থাকে, যে কারণে পুষ্যা কাজ করতে পিছু পা হয় না। ফাঁকিবাজি মেন্টালিটিটা পুষ্যা নক্ষত্রের তুলনামূলকভাবে কম।
হ্যাঁ, দেখুন, জীবনচক্রে সবারই ভুল পরিকল্পনা, ভুল ডিসিশন আসে, কিন্তু সেই ডিসিশনটাকে সঠিক করে নিয়ে যদি আমরা জীবনে এগোতে পারি তাহলে আমার মনে হয় সেটি আরও বেশি সুন্দর, সেটি আরও বেশি সহজ, আরও বেশি সরল হতে পারে। তো পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সরলীকৃত বা সরলীকরণ করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি। আমি মনে করি সেক্ষেত্রে পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা অনেক বেশি অ্যাচিভমেন্ট করতে পারেন যদি সে তার কিছু লাইবিলিটিস থেকে মুক্ত হতে পারে। এখানে বুঝতে হবে যে কোন লাইবিলিটিসগুলো আপনার জন্য প্রয়োজনীয়, কোন লাইবিলিটিসগুলো আপনার জন্য প্রয়োজনীয় নয়। দেখুন, পরজীবী উদ্ভিদ জীবনচক্রে প্রচুর পাবেন, পরজীবী মানুষও জীবনচক্রে প্রচুর পাবেন। যে মানুষেরা আপনাকে বারবার আপনার উপরে নির্ভর করে, আপনাকে মই হিসেবে ব্যবহার করে জীবনচক্রে কিন্তু তরতর এগিয়ে যায়, তরতর এগিয়ে গেছে। আমি মনে করি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের জটিলতা যাদের আছে, এই ধরনের অসুবিধার জায়গা আছে, এই ধরনের অসন্তোষের জায়গা আছে, তাদের বিষয়টিকে ম্যানেজ করে চলতে হবে। তাদের বিষয়টি যতটা ম্যানেজ করে চলা যায় ততটা ম্যানেজ করে চলাটা কার্যত প্রয়োজন। এমনিতে আপনি যদি বলেন দাদা পুষ্যা নিজে জীবনে কোনোদিন ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে পারে, I must say Pushya নিজের জীবনচক্রে ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে পারে, তেমন একটা প্রবণতা রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে সে ঠকলো, সে ঠকে, তার নিজের মানুষগুলো তার মাজা ভেঙে দেয়, কিন্তু তারপরেও নিজের গতিতে ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের অসীম কৃপায় সে কিন্তু আবার উঠে দাঁড়াতে পারে এবং সেই গতিটিকে মেনটেন করতে পারে। ম্যাক্সিমাম টাইম আমরা সেটা দেখেছি যে পুষ্যা তার অ্যাবিলিটিকে এক্সপ্রেস করতে পারে, তার যোগ্যতাকে অনেক বেশি এনহান্স করে দেয় অ্যান্ড ফাইনালি একটা অ্যাজ সাচ পজিটিভ জায়গা অ্যাচিভ করতে পারে। তবে জীবনচক্রে প্রথম দিকে এত ভুল ডিসিশন, এত পরিবারের চাপ, কোথাও যেন গিয়ে সেই গাধার মতো খাটনি, এই বিষয়বস্তুগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই পুষ্যা নক্ষত্রের জীবনচক্রে আসে। আপনি যদি বলেন যে পুষ্যা কি দাদা প্যারাশুটার, ম্যাক্সিমাম ক্ষেত্রেই গ্রাসরুটার। পুষ্যা নক্ষত্রকে তৈরি করে নিতে হয়, হয়তো তৈরি করার সময় সাপোর্টিভ মানুষ হিসেবে তেমন কাউকে পায় না, এটা ঠিক। আবার অনেক সময় তার মা তার খুব সাপোর্টিভ হয়। শনির প্রভাব যেহেতু পুষ্যা নক্ষত্রের মধ্যে আমরা দেখি, পুষ্যা নক্ষত্রের সাথে অনেক সময় দেখবেন তার মার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তার মা অনেক বেশি তাকে সাপোর্ট করছে, এই ধরনের একটা টেন্ডেন্সিও কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনচক্রে তৈরি হতে পারে। তবে দিন শেষে অগ্রগতি, গ্রোথ ইত্যাদি ইত্যাদি বিষয় পুষ্যার আছে। আমি বিশ্বাস করি, আমি মনে করি আপনার নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, যে গুণাবলী সম্পর্কে আমরা আলোচনা করলাম তার অনেকগুলো গুণাবলী আপনি আপনার জীবনচক্রের সাথে উপলব্ধি করতে পারবেন, ম্যাচ করাতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে।
সুস্থ তো থাকতেই হবে, সুস্থ থাকুন, শ্রী গণেশ কৃপা করবে। আমি আশা রাখি শ্রী গণেশের কৃপা থাকবে, বৃহস্পতির কৃপা থাকবে। রেগুলার বেসিসে বৃহস্পতির প্রণাম মন্ত্র জপ করবেন, হঠাৎ করে কোনো বীজ মন্ত্র জপ করবেন না। আমি বারবার বলি, আপনারা অনেক সময় আমি দেখেছি বীজ মন্ত্র জপ করা শুরু করেন, কোনো একটা চ্যানেলে বা কোনো একটা ব্লগে, কোনো একটা জায়গায় আপনি বীজ মন্ত্র জপ করার হয়তো কথা শুনেছেন, আপনি হঠাৎ করে বীজ মন্ত্র জপ করা শুরু করেছেন, এটা করা যাবে না। It's very important. হঠাৎ করেই বীজ মন্ত্র জপ করা যাবে না। আপনি প্রণাম মন্ত্র জপ করুন, তাকে ডাকুন, ঈশ্বরকে ডাকতে তো কোনো সমস্যা নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।